বিসমিল্লাহির রহমানির রহিম।
কই গেছিলেন আব্বা?
কামারখালী বাজারে গেলাম বাজান,
তা আনছেন কি বাজারে কোনে?
বাজারে যাইয়ে দেখি বেড়া মাছ বাজারে গেছি, যাইয়ে দেখি ছুরি মাছ উঠছে। বহুদিন ধরে খুঁজছি কিন্তু মিলাইতে নেই। আজ তো যাই দেখি ছুরি মাছ পাইছি, তাই ছুরি মাছ পাইছি। এবার তিনটে বড় বড় ছুরি মাছ লইয়েছি। হ্যাঁ, এই যে দেখি কিছু বানাইয়া খাওয়ান যায় কিনা, কাদা তো আছেই।
যে কাদা আমাকে রাস্তায়।
হ্যাঁ, শুক্র সে মধ্যে ভাদ্র মাসে জুতা পায়, কয় আমার যুগির বড় গুণ, আমার যুগির বড় গুণ। রাইতে মানে ভাতের বাড়া দিনে দেয় শীতেই হয়েছে ঘুম, আমার যুগির বড় গুণ। তাই এই রাস্তা বানতে ভাদ্র মাসে মানুষের যত ভোগান, একসের কাদা বেড়া, এক যে কোনখানে লরণ সরণ যায়, যাওয়া আসা যায়, হ্যাঁ, মানুষের যত ভোগান্তি।
হ্যাঁ চাচা, গেছিলেন কই আপনি?
আরে বাজার এই যে ওই বন্যার মধ্যে কাদা বৃষ্টির মধ্যে কামারখালী বাজারে গেলাম, তাই ছুরি মাছ পাইছি, ছুরি মাছ হ্যাঁ লইয়াইলাম।
হ্যাঁ, ছুরি মাছ আনছেন? ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই
রাস্তাঘাটের এই অবস্থা কি আপনাকে এদিকে?
অবস্থা, তাই ভাদ্র মাসে রাস্তা বানছে,
ভাদ্র মাসে আমি তো যতবার আসি বছর একবার প্রত্যেকবারই তো রাস্তা এমনই দেখি।
হ্যাঁ কাদা। তাই এখন এই ছুরি মাছের দাওয়াত রইলো বাজান।
দাওয়াত রইলে আপনার এলাকায় কি মানুষ নাই নাকি?
হ্যাঁ মানুষ আছে, মানুষ আছে, মানুষ আছে, কাজে লাগে না।
তা মানুষ থাকলে রাস্তা এমন থাকে কেন? এই যে রাস্তাঘাটের অবস্থা। হ্যাঁ, ও এটি খায়া ফেট বেরোত থাকে না, এই জন্য রাস্তাঘাটের অবস্থা থাকে।
হ্যাঁ
হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে, এই যে যাই কামারখালী যাই।
দাওয়াত ভাইয়া আমি আইয়েন, ছুরি মাছের দাওয়াত যান কই? আচ্ছা
আচ্ছা।
আব্বা, কত বড় ছুরি মাছ আনছেন একটু দেখান দি, দর্শক দেখতে চায়।
হ্যাঁ হ্যাঁ দেখবা আনছি, দেখবা না দেখ,
এই ছুরি মাছ।
এই যে ছুরি মাছ তোমার।
ও তা এত মনে হয় যে সাগরের ছুরি মাছ।
হ্যাঁ হ্যাঁ সাগরে সাগর।
আমি ছুরি মাছ কখনো খাইনি
এখন আলা খাওয়াইল খাবা আসবো, ভালো খাইতে ভালো, খুব ভালো।
তো মাশাল্লাহ ভালোই।
আমি এই দেড় বছরের মধ্যে কাদা পানি ভাঙ্গে আইছি বাজার গনে, আমার পেরেশানি লাগে। এখন এই মাথা দিয়ে ধুইয়ে করতে দেবে, আমি রানবো, আমি আর করতে দুইতে এখন আর পারবো না। ছুরি মাছ মাথা দিয়ে ঘরে বইয়ে ধুইয়ে করতে দিছে। এখন মাছটা ভাজিয়ে নেবো। প্রথমে আমি দিয়ে দিলাম তেল, ভাজা হয়ে গেছে, এখন উডম। ছুরি মাছ ভাজা হয়ে গেছে, এখন ছুরি মাছের লাগে কিছু আলু দিয়ে দিমু। এখন আলুগুলো তেলে একটু ভাজিয়ে নিমু। রান্ধার ফেরনে প্রথমে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, রসুন, আদা বাটা, লবণ একবারে দিয়ে দিলাম। মশলা কষানোর ফাঁকে একটু মৌ দিলাম, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, মশলা কষানো হয়ে গেছে, এখন আলুটা নিয়ে ভুনে নেব। কষানো হয়ে গেছে, এখন মৌ দিয়ে দিব, হারা মৌ। তরকারি মাছ দেওয়ার উপযোগী হয়েছে, এখন মাছ দিয়ে দিলাম, আর একটু লাড়া সারা দিয়ে দিলাম। তরকারি হইতে থাক, আমি নাইয়ে দিয়ে এবার ভাত খাইতে পারবো। আমার ছুরি মাছের তরকারি হয়ে গেছে, এখন জিরের গুঁড়ি দিয়ে উঠে গেলাম। ছুরি মাছের তরকারি আমার হয়ে গেছে দর্শক। এখন এই ভাত তরকারি লইয়া বইয়ে পড়ছি, এখন খাইয়ে দেখুন কেমন লাগে। খাইছি তো অনেক পুরনো আগে ছোটকালে, এখন সেকালে খাইছি মজা দেখছি, এখন দেখুন কেমন লাগে, মজাটা কেমন, আগের মতো স্বাদ আছে কিনা দর্শক। একটু হুররো লইলাম, সালুনের হুররোয়া। তাইলে আলহামদুলিল্লাহ আমি খাওয়া শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। জম্মের মজা, জম্মের মজা দর্শক, না খাইলে বুঝতামই না। ছুরি মাছ আমাকে দেশে গুনে নাই হয়েই গেছে, পাওয়াই যায় না। আসলে একটা মজাদার খাদ্য, সাগরের মাছ, নোনা পানির মাছ, খাওয়া উপকার শরীরের পক্ষে। আমি আর একটু হুররো নিমু, বেমালা মজা। দর্শক আমি খাইতে থাকি, আপনারা ভালো থাকেন। আবার দেখা হবে আগামী ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।